আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাতে শুনলাম যে আমাদের তিতাস নদীর পাড়ে দুইটা রেস্টুরেন্ট রয়েছে, কুটুমবাড়ি আর চিলেকোঠা। প্রথমে কুটুমবাড়িতে গেলাম, মোটরসাইকেল নিয়ে ঢুকলাম, ছোটো ভাই রানা আর আমি। স্পেস কম কিন্তু চিলেকোঠা বেশি, জোড়া কবুতরের জায়গা এটা বোঝাই যেতেছে, আমাদের মতো ছেলেদের জন্য না। তারপরে এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজটার মাঝে উঠলাম। ঝুলন্ত ব্রিজে ওঠার আগে একটা তাদের মেনু দেখলাম, মেনু দেখে আমি খুবই হতাশ। স্পেশাল কোনো আইটেম নাই বা ফিশের কোনো আইটেম নাই, ফিশ মানে বলতে মাছের কোনো আইটেম নাই। আমি ভাবছিলাম মাছের আইটেমটাও পাবো, তাই হতাশ হয়ে এখান থেকে বেরিয়ে চিলেকোঠার উদ্দেশ্যে রওনা দিলাম। এখান থেকে বেরিয়ে চিলেকোঠা যাব। পাশাপাশি দুটা রেস্টুরেন্ট, খুব পাশাপাশি একসাথেই, তাই চিলেকোঠা যাইতেছি। এখন চিলেকোঠা ঢুকতেছি, মোটরসাইকেল নিয়ে ঢুকে গেছি চিলেকোঠায়। এটার মানে লাইটিং বা চিলেকোঠাগুলা নামে যেত চিলেকোঠা, চিলেকোঠাগুলো একটু সুন্দরই, একটু দেখার মতো, কিন্তু স্পেস কম, জায়গা একবারে কম, অল্প একটু জায়গা, ঘোরার মতো জায়গা নাই তেমন, অল্প একটু জায়গা, অল্প জায়গার মধ্যে ঘুরতেছি। এখন বাইক রাখার জন্য চেষ্টা করতেছি, বাইকটা কোথায় রাখা যায়, বাইকটা রাখলাম। রাখার পরে এখানে এটার মেনু দেখলাম, মেনু দেখেও হতাশ, তাই দুই ভাই একটু দোলনা মেঝে দোলনাম আর কি করলাম, দোলনা খাইতেছি, কি করব, খাবার মতো কোনো কিছু পাইতেছি না। বিশেষ করে নদীর পাশে ভাবছিলাম হয়তো ফিশ ফ্রাই বা ফিশ টিক্কি বা ফিশ বারবিকিউ এগুলো পাবো, এগুলো আসলে কিছু পেলাম না। এই যে খাবারগুলো এখানে পাওয়া যেতেছে, এই খাবারগুলো নর্মাল যে কোনো রেস্টুরেন্টে পাওয়া যায়, নর্মাল যে কোনো রেস্টুরেন্টে পাওয়া যায়, ওইখানে যাইতেই হইব না। খাবারের কারণে আমি খুব হতাশ। আর জায়গা অল্প, ঘোরার মতো কোনো জায়গাই নাই, অল্প একটু জায়গার মাঝে হাঁটাহাঁটি করতেছি, কিন্তু অল্প জায়গা হইলেও চিলেকোঠার অভাব নাই। সব জোড়া কবুতরদের জন্য, জোড়া কবুতরদের জন্য, আমাদের মতো ছেলেদের জন্য না। যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবে তাদের জন্য এই পার্ক, আমাদের জন্য না। খাবার আইটেম দেখে আমি খুবই হতাশ। কতবার বলবো যে খাবার আইটেমটা মানে কিছুই খেতে পারলাম না। এই সেই জায়গা যেখানে যারা দাঁড়ায় সবাই ছবি তোলে। ছোটো ভাই রানাকে নিয়ে একটু মজা করলাম যে চিলেকোঠা বলছো, চিলেকোঠা এখানে আসার জন্য এত পাগল ছিলা, এই সেই জায়গা নাকি। হাঁটতেছি, ছোটো ছোটো চিলেকোঠা। আসলে মানে স্পেসটা ছোটো হইলেও দেখতে একটু ভালোই, আসলে দেখতে একটু ভালোই, খারাপ না।
শুধু অভিযোগটাই যে তাদের যেই খানার আইটেম এগুলো আমার একটা, এটা হচ্ছে একটা পুকুর, মানে পুকুরের মাঝে একটা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে উঠবো, তাই একটু পজিশনটা ঠিক করে নিতেছি ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য। ঝুলন্ত ব্রিজে উঠতেছি। এটাও তেমন একটা স্পেশাল না, সব জায়গায় এটা দেখা যায় এখন মোটামুটি। ব্রিজে উঠলাম, ওঠার পরে ব্রিজটা এটা দেখলাম, আসলে একটু স্পেসটা ভালোই লাগছে, খারাপ না। কিন্তু এর মধ্যে একটা খরগোশ পাইলাম, এটার সাথে মজা করতে চাইলাম, কিন্তু খরগোশ আমার দেখলেই দৌড়ায়, এটা নিয়ে মজা করতে আর পারলাম না। এই তো একটু যা করা যায় আর কি, যতটুকু করা যায় করলাম। তারপর ছোটো ভাইদেরকে অনেক মানে ধমকাইলাম যে এই জায়গায় আসার জন্য এত পাগল ছিলা, যে জায়গায় কোনো খাবার নাই, কোনো কিছু নাই, স্পেশাল কোনো খাবার নাই। আমি স্পেশাল বলতে যেটা বোঝায় যে অন্য কোনো জায়গায় যেটা পাওয়া যায় না, এটা এখানে পাওয়া যায়। অন্য মানে স্পেশাল আইটেম অন্য জায়গায় পাওয়া যাবে না, এখানে পাওয়া যাবে। আমি এরকম আইটেম কোনো রেস্টুরেন্টে গেলে খোঁজ করি, কিন্তু এই রেস্টুরেন্টে ওইটা তো পাই নাই। খাবার মতো একটু মানে ভালো লাগার মতো যে কিছু খাবার খাবো, এরকম কোনো খাবার নাই যে নর্মাল রেস্টুরেন্টে পাওয়া যায়। সব মিলিয়ে খুব হতাশ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।